আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা টেকনিশিয়াতে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। আপনি যদি লাইফ গুডের মেম্বার হন অথবা লিডার হন তাহলে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভুল সিদ্ধান্ত আপনাকে আর আপনার টিমকে বড় ক্ষতির দিকে নিয়ে যেতে পারে। শুরুতেই আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমি এখানে কোনো ব্যক্তিকে বা কোনো কোম্পানিকে দোষ দিচ্ছি না। আমি শুধু বাস্তব ঘটনা, ডাটা আর সাধারণ যুক্তি আপনাদের সামনে তুলে ধরব। শেষ সিদ্ধান্ত আপনি নিজেই নেবেন। বর্তমানে অনলাইনে একটা প্রতারক মানসিকতার চক্র সক্রিয় হয়েছে, যারা নিজেরা নতুন কিছু তৈরি না করে লাইফ গুডের মেম্বার এবং লিডারদের টার্গেট করতেছে। তারা কি করছে জানেন? লাইফ গুডের মেম্বার এবং লিডারদের ইনবক্সে ইনবক্সে ঘোরাফেরা করতেছে, উল্টাপাল্টা ভুলভাল কথা বলতেছে, এই সেই বোঝাচ্ছে টেকনিশিয়াতে এই সুবিধা ওই সুবিধা, এরকম করে বড় বড় স্বপ্ন দেখিয়ে তাদেরকে ইনভাইট দিচ্ছে। কিন্তু বাস্তবে বর্তমানে কোনো শক্ত প্রমাণ নেই। আচ্ছা, আপনি নিজেই নিজেকে একটা প্রশ্ন করে দেখুন তো, যদি টেকনিশিয়া এতই ভালো প্ল্যাটফর্ম হয়, যদি এখানে এত কাজ থাকে, যদি এত সুবিধা আর এত অফার থাকে, তাহলে তারা বাইরের মানুষ বাদ দিয়ে শুধু লাইফ গুডের মেম্বারদেরই কেন ইনভাইট করতেছে? ভালো জিনিস হলে মানুষ নিজে থেকেই খুঁজে নেবে। আচ্ছা, আমি আপনাদেরকে একটু প্রমাণ দেখাই তারা ইনবক্সে ঘোরাফেরা করে কিনা, তারা ভুলভাল বুঝায় কিনা। হ্যাঁ, এর জন্য আমি হোয়াটসঅ্যাপে চলে যাই। হোয়াটসঅ্যাপে আসার পরে বন্ধুরা, এখানে আমাদের একটা গ্রুপে দেখেন, এখানে দেখেন সরাসরি টেকনিশিয়ার একজন মেম্বার, হ্যাঁ অর্থাৎ প্রতারক আর কি, সে সালাম দিয়েছে আমাদের একজন লিডারকে, লাইফ গুডের একজন লিডারকে, ঠিক আছে। আমাদের লাইফ গুডের লিডার কিন্তু এই বিষয়টা বুঝতে পেরেছে যে কেন সে SMS করছে, এই জন্য সে আগেই বলে দিয়েছে কাজের অফার করতে আসলে দূরে থাকেন। ওকে, তো আমি টেলিগ্রামে যাই, সরাসরি টেলিগ্রামে যাব। এই যে এখানে দেখেন আমাকে একজন সালাম দিয়েছে, এরপর আমি জবাব দিয়েছি। ওকে, এরপরে সে বলতেছে একটু কথা বলা যাবে? আমি বললাম যে জি ভাইজান বলুন। এরপরে ভয়েস দিচ্ছে এই সেই। তারপর কিছুক্ষণ কথা বলার পরে টেকনিশিয়ার একটা ইনকামের স্ক্রিনশট দিয়েছে এডিট করা। ওকে, এরপরে দেখেন আমাকে সে ইনভাইট করতেছে। ওকে, তো দেখেন এই যে ট্রেড লাইসেন্স, এগুলো ট্রেড লাইসেন্স 20-30 টাকা খরচ করলে পাওয়া যায়। আপনি 200-100 টাকা দিবেন, এরকম ট্রেড লাইসেন্স আপনিও বানাতে পারবেন। ওকে, তো সে অনেকভাবে আমাকে বোঝাতে চাচ্ছে, অনেকভাবে সে আমাকে বোঝাতে চাচ্ছে ওখানে কাজ করার জন্য। আরও আমি যদি ফেসবুকে যাই সরাসরি, আমি ফেসবুকে চলে আসলাম মেসেঞ্জারে। এই যে দেখেন এখানে আমাকে আরেকজন SMS করেছে, আমাকে সালাম দিয়েছে, এইটা তো আমি জবাব দিয়েছি। তারপরে সে বলতেছে অনলাইনে কাজ করবে, অনেক ভালো সাইট আছে। আমি বললাম কি সাইট? সে বলতেছে টেকনিশিয়া। যেখানেই যান না কেন সেখানেই টেকনিশিয়া, টেকনিশিয়া, টেকনিশিয়া। হ্যাঁ, অর্থাৎ তারা মেসেঞ্জারে গিয়ে, ইনবক্সে গিয়ে, হোয়াটসঅ্যাপে গিয়ে, টেলিগ্রামে গিয়ে, হ্যাঁ ফেসবুকে গিয়ে, ইমোতে গিয়ে শুধু লাইফ গুডের মেম্বার এবং লিডারদেরকে টার্গেট করতেছে। তারা চাচ্ছে যে লাইফ গুডটাকে ধ্বংস করে দেয়। ওকে, তারা যদি এতই ভালো হতো, এতই যদি ভালো প্ল্যাটফর্ম বানিয়ে থাকে, সেক্ষেত্রে তারা লাইফ গুডের মেম্বার এবং লিডারদের পিছনে পিছনে কেন ঘুরতেছে? আমার প্রশ্ন হচ্ছে এইটা।
তাদের কোম্পানি এত ভালোই যদি হতো তাহলে বাইরে থেকে মেম্বার আসতো, বাইরে থেকে মানুষ এসে তাদের কোম্পানিতে কাজ করতো। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি প্লে স্টোরে গেলাম, প্লে স্টোরে গিয়ে আমি টেকনিশিয়া লিখে সার্চ করবো। ওকে, এই যে টেকনিশিয়া লিখে সার্চ করলাম, এখানে দেখতে পাচ্ছেন মাত্র 1000 ইউজার এই অ্যাপসটিকে ডাউনলোড করেছে, ঠিক আছে? মাত্র 1000, মানে তারা তারা এটা ডাউনলোড করেছে, টাকা দিয়ে ডাউনলোড করেছে, বিভিন্ন জায়গায় অ্যাড দিয়েছে, এই সেই, ঠিক আছে? আরও বাইরে থেকে লোকজন ধরছে। আর আমি যদি লাইফ গুডে যাই, লাইফ গুডে যদি আসি, লাইফ গুডে আসার পর আপনারা দেখতে পারবেন এই যে লাইফ গুড অ্যাপসটা কিন্তু চলে আসছে। এখানে দেখেন 5 লক্ষ ইউজার কিন্তু এই অ্যাপসটিকে ডাউনলোড করেছে, ঠিক আছে? এমনি এমনি কিন্তু 5 লক্ষ মেম্বার এই অ্যাপসটিকে ডাউনলোড করেনি, বা 5 লক্ষ ইউজার এমনি এমনি এখানে কাজ করে না। এর সাথে সাথে কিন্তু লাইফ গুডের বিরুদ্ধে কিন্তু অনেকেই কথাবার্তা বলতেছে, মানে টেকনিশিয়াতে যারা কাজ করে লাইফ গুডের নাম ভাঙিয়ে তারা খাচ্ছে। আরও কিছু কোম্পানি বের হয়েছে, কিছু অ্যাপস বের হয়েছে, হ্যাঁ, যেগুলো চলাই না, 2 দিন পর আউট হয়ে যাবে। আর টেকনিশিয়া যে অ্যাপসটা, এই লাইফ গুডের অ্যাপসের সার্ভার থেকে, লাইফ গুডের সার্ভার থেকেই কিন্তু টেকনিশিয়া অ্যাপসটা তৈরি করছে। এইটা থাকবে না, 2 দিন পরে এটা বন্ধ করে দেওয়া হবে, এটা কথাবার্তা হয়ে গেছে। হ্যাঁ, তো এই অ্যাপসটা থাকবে না, আপনারা ভুল করেও এই অ্যাপসের মধ্যে কাজ করবেন না। আপনারা যদি অনলাইনে কাজ করতে চান সেই ক্ষেত্রে লাইফ গুড অ্যাপসটিকে বেছে নেবেন। ওকে, তো আপনারা লাইফ গুডে কীভাবে কাজ করেন অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পাশাপাশি অ্যাকাউন্ট খুলতে চাইলে আমাদের এই ভিডিওটি ডিসক্রিপশন বক্স চেক করবেন, আপনারা অ্যাকাউন্ট খোলার ভিডিও পেয়ে যাবেন, এর সাথে অ্যাফিলিয়েট আইডিও পেয়ে যাবেন, আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন। এই টেকনিশিয়া অ্যাপসটি লাইফ গুডের সার্ভার আইডিয়া থেকে তৈরি করা হয়েছে, লাইফ গুডের সিস্টেম কনসেপ্ট ব্যবহার করে তৈরি হয়েছে, কিন্তু নিজেরা শক্ত কিছু না বানিয়ে লাইফ গুডের নাম ভেঙে তারা খাচ্ছে, লাইফ গুডের মেম্বার এবং লিডারদের ভেঙে চলতে চাচ্ছে। এইটা কোনো ব্যবসা না ভাই, এইটা কোনো ব্যবসা না, এইটা হচ্ছে বিশ্বাসের উপর খেলা। বন্ধুরা, আপনারা যদি অনলাইনে কাজ করতে চান তাহলে আপনারা কয়েকটা বিষয় লক্ষ্য করবেন। আপনারা এই বিষয়গুলো লক্ষ্য করবেন যে অ্যাপসটা কতটা শক্তিশালী, ইউজার কতজন, ইনকাম সিস্টেম ক্লিয়ার কিনা, কোম্পানির ব্যাকগ্রাউন্ড কি, এই চারটি জিনিস বর্তমানে লাইফ গুডে পরিষ্কারভাবে আছে। আমার শেষ কথা হচ্ছে একটাই, যদি তারা সত্যিই এত ভালো হয়, যদি ওখানে এত কাজ থাকে, যদি এত সুবিধা আর এত অফার থাকে, তাহলে তারা নিজেরা নিজেরা কাজ করছে না কেন? কেন সারাদিন লাইফ গুডের মেম্বার আর লিডারদের ইনবক্সে গুতাগুতি করছে? এইটা হচ্ছে আমার প্রশ্ন। কেন উল্টাপাল্টা ভুলভাল কথা বুঝে লাইফ গুড ছাড়ানোর চেষ্টা করছে? বন্ধুরা, যেখানে সত্যিকারের সুযোগ থাকে সেখানে মানুষ টানতে হয় না, মানুষ নিজে থেকেই আসে। তাই বিষয়টা বুঝতে হবে। কথায় না, ইনবক্সে মেসেজ না, স্বপ্ন দেখানো গল্পে না, প্রমাণ আর বাস্তবতায় বিশ্বাস করুন। আমি আবারও বলছি, আমি কাউকে দোষ দিচ্ছি না, আমি শুধু চাই লাইফ গুডের মেম্বাররা এবং লিডাররা যেন প্রতারিত না হয় এবং আপনারাও যেন প্রতারিত না হন। সিদ্ধান্ত আপনার, কিন্তু বাস্তবতা আপনার সামনে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের কিছু উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।